এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ক্ষতির মধ্যে। কিভাবে ক্ষতির মধ্যে? দুনিয়ার মানুষ দুনিয়াতে মায়ের গর্ভে যখন থেকে আসছে তখন থেকে জাগ্রত থাকলেও তার সময় চলে গেছে, বসে থাকলেও তার সময় চলে গেছে, দাঁড়িয়ে থাকলেও তার সময় চলে গেছে। দুনিয়ার জিন্দেগিতে আসার পরে এখানে সব কিছু তার নিয়ন্ত্রণের বাহিরে। সে কারোর সাথে কথা বলে তখনও তার নিঃশ্বাস চলতে থাকে, ব্যবসা করতে থাকে তখনও তার নিঃশ্বাস চলতে থাকে, চাকরি করে তখনও তার নিঃশ্বাস চলতে থাকে, বাসে থাকে তখনও তার নিঃশ্বাস চলতে থাকে, প্লেনে থাকে তখনও তার নিঃশ্বাস চলতে থাকে, রেলে থাকে তখনও তার নিঃশ্বাস চলতে থাকে। জমিনের যেই ভূখণ্ডে সে থাকে না কেন তার নিঃশ্বাস একটু একটু করে ক্ষয় হতে থাকে। কিন্তু ক্ষয় হওয়ার পরে বাচ্চা যখন দুনিয়াতে আসে, আসার পরে বাচ্চা যখন বড় হয়, 2 বছর 3 বছর, এইভাবে বাড়তে বাড়তে 10 বছর 15 বছর 20 বছর, এরপর 25 বছর 30 বছর 35 বছর 40 বছর, এইভাবে বাড়তে থাকে। বাড়তে থাকার পরেও বান্দা মনে করে আমি বড় লাভের মধ্যে আছি, আমার বয়স বাড়তেছে। অথচ বান্দা বয়স কমার সাথে তার সেই লাভের মধ্যে নাই, তার তো নিঃশ্বাস ক্ষয় হয়ে যাইতেছে, তার তো নিঃশ্বাসগুলো শেষ হয়ে যাওয়ার অর্থ হলো তার জীবন খতম হয়ে গেছে। দারুল উলুম দেওবন্দের প্রধান মুফতি হযরত মুফতি মাহমুদ হাসান গাঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি বলেন, এই মানুষটা বড় বোকা, এই মানুষটা বড় নির্বোধ। যে মানুষটা বাসার থেকে 60 টাকা বা 60,000 টাকা নিয়ে বাইর হইছে, 70,000 টাকা নিয়ে বাইর হইছে, হওয়ার পরে বাজারে গেছে, বাজারে যাওয়ার পরে সদাই ক্রয় করেছে, সামান আদি বাজারের জন্য নিয়েছে। বাসায় আসার পরে দেখে যে আর 60,000 টাকা নিয়ে গেছিলাম বিয়ের বাজার করার জন্য, 70,000 টাকা নিয়ে গেছিলাম বাবার জন্য মায়ের জন্য সওদা করার জন্য, বাসায় আইসা দেখি আছে মাত্র 30,000 টাকা। কথা হলে যদিও মায়ের জন্য কিনেছে, যদিও বাবার জন্য কিনেছে, কিন্তু তার টাকা তো 30,000 শেষ হয়ে গেছে। এই জন্য টাকার দিকে একবার দেখে আর মনকে সান্ত্বনা দেয়, এই বেচারার যেইভাবে 30,000 টাকা ক্ষয় হয়ে যাওয়ার কারণে, শেষ হয়ে যাওয়ার কারণে তার মনটা খারাপ হয়, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন তার যেই বান্দাকে হায়াত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, যেই হায়াত ওই বরফের মতো, এক বেচারা তার ফ্যামিলির জন্য, আগের যুগে মানুষ আমাদের বর্তমান জামানার মতো ছিল না। আগের যুগের মানুষ তারা নগদ টাকা দিয়ে বাজারে ক্রয় বিক্রয় করত না। কেউ আপনার আলু নিয়ে আসতো, কেউ আপনার অন্যান্য সবজি নিয়ে আসতো, যার যেটা দরকার ছিল এটাকে অদল বদল করত। এইভাবে মানুষ আগের যুগে লেনদেন করত। ঠিক তদ্রূপ যেই বেচারা তার ফ্যামিলি বাসার মধ্যে অনাহার অবস্থায় আছে, বাসার সে অভিভাবক, সে গার্ডিয়ান, এই কারণে বাসার জন্য দুপুরের খাবার ক্রয় করার জন্য বাজারে গেছে। তার মূল পুঁজি হলো বরফের একটা খণ্ড। বাহিরে তীব্র গরম পড়েছে, এই গরম পড়ার কারণে এই বরফটা বিক্রি করে তার স্ত্রীর জন্য, তার মায়ের জন্য, তার বাবার জন্য, তার সন্তানের জন্য সে খাবার ক্রয় করবে। কিন্তু সে বাজারে যাওয়ার পথে রাস্তার মধ্যে দেখে বাদরের খেলা হচ্ছে, রাস্তার মধ্যে দেখে এক জায়গায় সার্কাস চলতেছে। তখন চিন্তা করলো, আচ্ছা আগে একটু সার্কাসের খেলাটা দেখে নি। সাথে কিন্তু তার পুঁজি বরফটা সাথে আছে, বাহিরেও তীব্র রৌদ্র আছে। বাদরের খেলাটা দেখার জন্য এই লোকটা এখানে দাঁড়ায় গেছে। বাদরের খেলা দেখতে দেখতে সময় শেষ হয়ে গেছে। এখানে যে বরফ নিয়ে গেছিল, এই বরফের এক চতুর্থাংশ এর মধ্যে গলে শেষ হয়ে গেছে। আরেকটু সামনে গেছে, যাওয়ার পরে দেখে সার্কাসের খেলা হচ্ছে। সার্কাসের খেলা দেখার পরে সেখানেও সে দেখতেছে, দাঁড়ায় দাঁড়ায় সার্কাস দেখতে দেখতে বরফের আরো এক চতুর্থাংশ শেষ হয়ে গেছে। আরেকটু সামনে গেছে, যাওয়ার পরে দেখে কেউ ওষুধ বিক্রি করতেছে। ওষুধের কবিরাজের কথা শোনার জন্য দাঁড়াইছে। দাঁড়াইতে দাঁড়াইতে দেখে বরফের যেই টুকরাটা ছিল এইটা আরো এক চতুর্থাংশ খতম হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এইদিকে বাহিরের যেই রৌদ্র ছিল এটাও কমে আসছে। আকাশের মধ্যে বৃষ্টির ভাব আকাশের মধ্যে মেঘের ভাব, মেঘের আনাগোনা চলতেছে, আর এইদিকে বরফ শেষ হয়ে আসছে, রাত্র ঘনায় আসছে, এইদিকে বরফ শেষ, মানুষ দোকানপাট বন্ধ করে ফেলেছে। এখানে তার পরিচিত কেউ নাই যার কাছ থেকে সে বাকিতে কিনবে, যার কাছ থেকে সে বাকিতে কিনে নিজের ফ্যামিলির জন্য, নিজের পরিবারের জন্য সে খাবার ক্রয় করে নিয়ে যাবে। তো এই লোকটার মূল পুঁজি ছিল এই বরফ। এই বরফ শেষ হয়ে যাওয়ার কারণে আজকে তার ফ্যামিলি উপহাস থাকতে হবে, না খেয়ে থাকতে হবে, এবং তার নিজেরও কি উপায় হবে? হযরতে মুফতি মাহমুদ হাসান গাঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি বলেন, এই লোকটা এই বাজার থেকে যেই ক্ষতি অবস্থায় তার মূল পুঁজি শেষ হয়ে যাওয়ার কারণে সে ক্ষতির মধ্যে পড়ে গেছে। ঠিক তদ্রূপ যেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে পাঠিয়েছেন আর জীবন নামক এই হায়াত, এই সময়গুলো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, কিন্তু এই সময়গুলোকে সে কাজে লাগায় নাই। এই সময়গুলোর ভিতরে সে নিজে ঈমান, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনে নাই, সে নামাজ পড়ে নাই, সে রোজা রাখে নাই, আল্লাহর হুকুম মতো সে চলে নাই। এইভাবে করতে করতে ওই সার্কাস, কখনো বাদরের খেলা, কখনো সার্কাস, কখনো কবিরাজ, এদের খেলা, এদের এই বিষয়গুলো দেখতে দেখতে ওই ব্যক্তির যেভাবে বাজারের মধ্যে সময় নষ্ট হয়ে গেছে, শেষ মুহূর্তে তার করার মতো আর কিছু থাকে না। ঠিক তদ্রূপ আমার ভাইরা, আমার আপনার জিন্দেগির কারো 30 বছর অতিবাহিত হয়ে গেছে, কারো 40 বছর অতিবাহিত হয়ে গেছে, কারো 50 বছর অতিবাহিত হয়ে গেছে, কারো 60 বছর অতিবাহিত হয়ে গেছে। এখন আমার আপনার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে পরকালে সাক্ষাতের সময় হয়ে গেছে। এই মুহূর্তেও আমি আপনি নিজের মধ্যে ঈমান এবং ইসলামের চেতনা জাগ্রত করতেছি না। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে কসম খেয়ে বলতেছে, আসরের কসম, সময়ের কসম, এই সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে আছে। যারা যেই বয়সের মধ্যে আছে তার ওই বয়সকে সে মূল্যায়ন করতেছে না, সেই ওই বয়সের মধ্যে ইসলামের জন্য তৈরি হচ্ছে না, তারা সবাই ক্ষতির মধ্যে আছে। তবে আল্লাহ রাব্বুল আলামিন চার শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষতি থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাদ দিয়েছেন। কয় শ্রেণী ভাই? চার শ্রেণী। এর মধ্যে এক নাম্বার হলো যারা ঈমান আনছে, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এক নাম্বার শ্রেণী হলো যারা ঈমান আনছে। ঈমান তিন জিনিসের নাম। ঈমান কয় জিনিসের নাম ভাই? তিন জিনিসের নাম হলো ঈমান। আজকে আমরা মনে করি হুজুর মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি, বাস এটাই আমার পরিচয় হয়ে গেছে, এখন আর ঈমান ইসলামের জন্য আমার আর কোনো দায় দায়িত্ব নাই। না ভাই, ঈমান তিন জিনিসের নাম। এক নাম্বার হলো ইকরার বিল লিসান। কথা বলেন, এক নাম্বার কি? মুখে স্বীকার করা। এক নাম্বার কি? মুখে স্বীকার করা। দুই নাম্বার আত-তাসদীক বিল কলব, ঈমান হচ্ছে দ্বিতীয়ত অন্তরে সত্যায়ন করা। তিন নাম্বার আল আমল বিল আরকান, আমলে পরিণত করা। এই তিন জিনিস, যে এক নাম্বার মুখে স্বীকার করা, আমরা বলি বাস ইমানে মুফাসসাল মুজমালের মধ্যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, যে আল্লাহর উপর ঈমান আনলাম, রাসূলের উপর ঈমান আনলাম, ফেরেশতার উপর ঈমান আনলাম, পরকালের উপর ঈমান আনলাম, ভালো মন্দ যা কিছু হবে সব কার পক্ষ থেকে হবে? আল্লাহর পক্ষ থেকে হবে। এই কথার উপর আমরা ঈমান আনলাম। তাহলে আমরা এই বিষয়গুলোর উপর মুখে স্বীকার করছি, অন্তরে সত্যায়ন করেছি, কিন্তু যখন আমলের বিষয় হয় তখন আর আমাদেরকে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, ঈমান শুধু মুখে স্বীকার করার নাম না, ঈমান শুধু অন্তরে সত্যায়ন করার নাম না, বরং ঈমান যেভাবে মুখে স্বীকার করতে হবে, অন্তরে সত্যায়ন করতে হবে, ঠিক সেভাবে আমাকে আপনাকে এই ঈমানের আমলও করতে হবে। হযরত সাহাবায়ে কারাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা আমাদের সামনে ঈমানের পরিপূর্ণ প্রতিচ্ছবি ছিলেন। মুসলিম শরীফ, বুখারী শরীফ সহ সিরাতের অসংখ্য অগণিত কিতাবের মধ্যে সাহাবায়ে কারাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের ঘটনা বিশদভাবে আপনারা অনেক ঘটনা আপনারা বর্ণনা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাইবার যুদ্ধে সপ্তম হিজরির কথা, সময় সংক্ষেপ, মাইকও কারেন্টও নাই, এই সংক্ষিপ্তভাবে এই তিনটা গুণের কথা আলোচনা করে আমাকে আবার যাইতে হবে আরেক জায়গায় মাগরিবের পরে, সেই জন্য এই তিনটা গুণের কথা বলে আমি আমার আলোচনা শেষ করে দিব। ইমানের ব্যাপারে সাহাবায়ে কারাম ন্যূনতম ছাড় দেন নাই। সপ্তম হিজরির ঘটনা, হযরত আবুল আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসওয়াদে রাই তাকে বলা হইতো, আসওয়াদে লোকটা কালো ছিল, নিগ্রো ছিল। খাইবার যুদ্ধের সময় ইহুদিদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা কাছাকাছি একটা জায়গাতে আপনার তাঁবু ফেলছেন, আর ইহুদিদের দুর্গটাকে আপনার ঘিরে ফেলছেন। তো এই রাখাল ইহুদিদের বকরি চড়াইতো, তো এই জন্য এই লোকটা ওইখান থেকে খোঁজখবর নিত যে ইমানদারদের কি অবস্থা। নিতে নিতে এরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে, আচ্ছা যেই লোকটা যার নেতৃত্বে এখানে যুদ্ধ করতে আসছে, এই লোকটা কি কথা বলে, কি বিষয় বলে, এগুলো কমপক্ষে একটু আমাদের শোনার দরকার। তো এই জন্য এই নিয়তে সে আসছে। আয়েশা বলছে যে ভাই, তোমরা যার নেতৃত্ব আসছো, তোমাদের বাদশা, তোমাদের রাজা, তার সাথে একটু দেখা করা যাবে কিনা? তখন সাহাবায়ে কেরাম বলছে যে হ্যাঁ। তাহলে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, আমি একটু পাক সাফ হয়ে আমি আসি। সেগুলোর কোনো প্রয়োজন নাই, তুমি আসো, কারণ আমি একজন সাধারণ মানুষ, আমার সাথে উনি দেখা দিবেন, আমার সাথে উনি সাক্ষাৎ করবেন, এটা তো একটা অবাস্তব মনে হয়। আমাদের বর্তমান জামানায়ও কারোর সাথে সাক্ষাৎ করতে গেলে, বাচ্চাদের সাথে, সরকারের সাথে সাক্ষাৎ করতে গেলে কত প্রোটোকল আপনারা মেনটেন করতে হয়, কত প্রোটোকল গুলো আপনারা কার্যকর করতে হয়, এরপরে দেখা যায় সাক্ষাতের সুযোগ হয়। তো সাহাবায়ে কেরাম বললেন যে হ্যাঁ, কোনো আপনার প্রয়োজন নাই, কোনো প্রোটোকলের আপনার প্রয়োজন নাই, শুধু বাস তুমি চলো। বাস উনি গেছেন। যাওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করছেন যে আপনারা কিসের দাওয়াত দেন? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কথা বলছেন, ঈমানের দাওয়াত দিছেন যে আমি যদি ঈমান আনি তাহলে আমার কি লাভ হবে, কি ফায়দা হবে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঈমান আনলে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের ফয়সালা করবে। কারণ ঈমানের উপর যদি কারো মৃত্যু হয়, ঈমানের উপর যদি কারো মৃত্যু হয়, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ফয়সালা করবে। বাকি ঈমান আনার পরে কিছু আমল আছে, তো এখন এই আমলগুলোর সময় না, এখন মুসলমানদের জিহাদ চলতেছে। তো আসওয়াদের রাই বলল, ঠিক আছে, আমার কাছে ইহুদিদের কিছু বকরি আছে, আমি এই বকরিগুলো আগে তাদের ওখানে দিয়ে আসি। বাস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মতো সেই বকরিগুলো ওইখানে দিয়ে আসছে। আসার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশে সাহাবায়ে কেরামের সাথে জিহাদে অংশগ্রহণ করেছে। অংশগ্রহণ করার পরে এই লোকটা যুদ্ধের ময়দানে জিহাদ করতে করতে এক পর্যায়ে শাহাদাত বরণ করছে।
শাহাদাত বরণ করছে। কিতাবের মধ্যে আসছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ শেষ হওয়ার পরে একটা লাশের কাছে অনেক সাহাবীদের ভিড়, তারা চিনতেছিল না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গার মধ্যে চলে গেলেন। ওই জায়গার মধ্যে যা দেখেন আসওয়াদে রাই কে ঘিরে সবাই আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনি এমন সাহাবী যিনি কোনোদিন নামাজ পড়েন নাই, ইনি এমন সাহাবী যিনি রোজাও রাখার সুযোগ পান নাই, ইনি এমন সাহাবী যিনি যাকাত দেওয়ারও সুযোগ পান নাই, ইনি এমন সাহাবী যিনি হজ করারও সুযোগ পান নাই। শুধু ঈমান এনেছেন, ঈমান আনার পরে জিহাদে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের সাথে শরীক হয়েছেন, যার দরুন শাহাদাত বরণ করেছেন। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার শেষ কালিমা হবে, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর যারা ক্ষতিগ্রস্ত এর মধ্যে থেকে চার ধরনের ব্যক্তিকে, চার শ্রেণীর মানুষকে বাদ দিয়েছেন যে এরা ক্ষতির মধ্যে নাই। এক নাম্বার হলো ইমানদার, দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করেছে। ইমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো নামাজ। হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতুল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা নামাজের ব্যাপারে যত্নবান হও। তো এই জন্য আমরা ঈমান যারা আনছি, আনার পরে আমলে সালেহ, তো আমলে সালেহের মধ্যে আমাদের কাছে সবচাইতে বর্তমান জামানায় কঠিন হলো নামাজ, কিন্তু আবার সহজ। কারণ যাকাত দিতে গেলে মালের 40 ভাগের এক ভাগ চলে যায়, তখন মনে মনে কষ্ট লাগে যে হুজুর 1 লাখ টাকা থেকে 2500 টাকা দিয়ে দিব, এটা অনেক কষ্ট। হজ করতে গেলেও বর্তমান জামানায় 6 লাখ টাকা 7 লাখ টাকার কম না। রোজা রাখতে গেলেও রমজান মাসে না খায়া থাকা লাগে, তারপরেও দেখা যায় কিছু লোক সাটার টাটার ফালায়া বিভিন্ন ধরনের আপনার পর্দা টর্দা দিয়া পর্দা কইরা আপনার খায়। কথা বলে।
তাহলে এই সবগুলার মধ্যে তুলনামূলকভাবে নামাজ হলো সহজ। কেন? এটা পড়তে কোনো টাকা খরচ হয় না, কথা বলে। তবে কঠিন আছে, প্রত্যেকদিন পাঁচবার করে পড়া লাগে, কথা বলে। যে টাকা খরচ হয় না এটা ঠিক আছে, কিন্তু প্রত্যেক দিন কি পাঁচবার করে এই নামাজটা আপনার হ্যাঁ পড়া লাগে। তাহলে বোঝা গেল আমালে সালেহার মধ্যে, এই জন্য হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হয়েছিলেন তখন তিনি তার গভর্নরদের কাছে চিঠি লিখে বলছেন, ইন্না আহাম্মা উমুরিকুম আস-সালাহ, যে আমার কাছে তোমাদের যতগুলো কাজ আছে এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে নামাজ। সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে নামাজ। তো এই জন্য আমার ভাইয়েরা, আমরা আমালে সালেহা এই দুনিয়ার মধ্যে আমাদের যে সময়, আমাদের যে হায়াতগুলো শেষ হয়ে যাচ্ছে, কবরের মধ্যে যাওয়ার পরে আমাদের প্রথম হিসাব কিন্তু এই নামাজের ব্যাপারেই হবে। ইমানিয়াতের মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা এগুলো আছে, কিন্তু আমলের মধ্যে নামাজের ব্যাপারে হিসাব হবে। তো এই জন্য আমার আপনার দ্বিতীয় কাজ হবে আমালে সালেহার মধ্যে নামাজ আদায় করা, যাকাত ফরজ হলে যাকাত আদায় করা, হজ ফরজের হজ করে নেওয়া, রমজান মাস আসলে রোজা রাখা। তৃতীয় গুণ, তৃতীয় শ্রেণী, ওয়াতাওয়াসাউ বিল হক, যারা সত্যের ব্যাপারে একে অপরকে ওসিয়ত করবে, নসিহত করবে, সত্য নিজে বুঝবে, আরেকজনকে বুঝাবে। আমাদের বর্তমান জামানায় ওলামায়ে কেরাম নিজেরা হক বুঝেন, আবার মানুষকে ইসলামের পথে দাওয়াত দেন, কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য এই দ্বিতীয়, তৃতীয় কাজ, তৃতীয় শ্রেণী যাদেরকে আল্লাহ তাআলা ক্ষতি থেকে ব্যতিক্রম করেছেন, যে এরা ক্ষতির মধ্যে নাই। এখন প্রশ্ন হলো, এই সত্য কথা বলতে যায়া, সত্য বুঝাইতে যায়া অনেক সময় ওলামায়ে কেরামের দুশমন অনেকে হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তাই বলে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সত্য কথা বলতে গিয়ে, সত্য প্রতিষ্ঠা করতে গিয়ে সাহাবায়ে কেরাম কখনো পিছুপা হননি। এই জন্য বর্তমান উলামায়ে দেওবন্দ, উলামায়ে হাক্কানি সত্য কথা বলতেও কখনো পিছু হবেন না। যত মুসিবত আসুক, যত জেল জুলুম আর নির্যাতন আসুক, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি, আমার উম্মত থেকে একটা দল কিয়ামত পর্যন্ত হক এবং হাক্কানিয়াতের উপরে থাকবে। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম, তাদের কেউ ক্ষতি করতে পারবে না। কেউ যদি ক্ষতি করতে চায়ও ক্ষতি করতে পারবে না। জুলুম করা হবে, অত্যাচার করা হবে, জেলে নিয়ে যাওয়া হবে, অনেক কিছুই করা হবে, প্রয়োজনে তাদেরকে ফাঁসির কাষ্ঠেও ঝুলানো হবে, কিন্তু দিন বদিন তাদের জনপ্রিয়তা বাড়তেই থাকবে। কথা বলে। এই জন্য আমার ভাইরা, আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার, এই দুইটা দাওয়াত দেওয়া, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, এটা আমার আপনার শুধু আলেমদের দায়িত্ব না, আমার আপনার দায়িত্ব। সত্যকে বুঝা, আবার সত্য বিষয়ে আরেকজনকে বুঝানো। 4 নাম্বার, ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর। সত্য কথা বলতে গেলে অনেক সময় যার বিরুদ্ধে সত্য কথা বলা হবে তার পক্ষ থেকে জুলুম নির্যাতন আসবে, আসলে ধৈর্য ধারণ করতে হবে। কথা বলে এই বিষয়ে নিজেও ধৈর্য ধারণ করা আর অন্যদেরকেও ধৈর্য ধারণের উপদেশ দেওয়া। এই চার শ্রেণীর মানুষ ইমানদার, আমালে সালেহা এবং সত্য নিজে বুঝে অন্যকে দাওয়াত দেয় এবং এই ব্যাপারে নিজে ধৈর্য ধারণ করে অন্যকে ধৈর্য ধারণের দাওয়াত দেয়, এরা ব্যতীত দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতির মধ্যে। তো এই জন্য আমার ভাইরা, এই চারটা গুণ আমরা অর্জন করার ইনশাআল্লাহ চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের জন্য, ইসলামের জন্য আমাদের সকলকে কবুল করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।